বান্দরবানের রাজার মাঠে দূর্গাপূজা যেন এক অনন্য রকম মহোৎসব। চারপাশে পাহাড়ি সৌন্দর্য আর শরতের নীল আকাশ মিলে তৈরি করে এক মনোমুগ্ধকর পরিবেশ। সুদৃশ্য পূজা মণ্ডল, ঝলমলে আলোকসজ্জা, তবে দিনের বেলায় নয়, রাত্রে দেখা যাবে এই আলোকসজ্জা। তার মধ্যে ভক্তদের ভিড়, সব মিলিয়ে এখানে দুর্গোৎসব যেন আনন্দ ও ভক্তির সমারোহ। প্রতিমার শোভা, ঢাকের বাদ্য আর দেবী মায়ের আরাধনায় ভরে ওঠে পুরো মাঠ। স্থানীয় সংস্কৃতি ও বৈচিত্র্যের সঙ্গে মিলেমিশে এই পূজা হয়ে ওঠে অনন্য ঐতিহ্যের প্রতীক, যা মানুষকে টেনে আনে একসাথে আনন্দ ভাগাভাগি করতেই। মন্দিরের ভিতরে ঢুকতেই আলাদা অনুভূতি। পূজা মণ্ডপ দেখতে অনেক সুন্দর। পূজা চলছে, সপ্তমী পূজা আয়োজন। মণ্ডপে ঢুকতেই দেখা হলো পুরনো বন্ধু প্রণব, হাসি মুখে কথা বলার চেষ্টা করছে। দুই পাশে মেডিকেল ক্যাম্প, গরিব মানুষের সেবায় নিয়োজিত হয়ে আছে। খুব সুন্দর আয়োজন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।